হায় হায়, আরে ভাই আমি এসব কি দেখতাছি? আমি কি বাইসা আছি নাকি স্বপ্ন দেখতাছি? না, আমি তো বাইসা আছি, আর যা দেখতাছি তা সত্যি, এটা তো স্বপ্ন না। এই মানুষগুলা কি পাগলের গু পারাইছে নাকি? তাদের মাথায় কি একটুও জ্ঞান বুদ্ধি নাই? শুধু শুধু ওই পাথরটার ওপর দুধগুলা ঢাইলা নষ্ট করতেছে। আরে ভাই, দুধগুলা তো ওভাবে নষ্ট করা ঠিক না। এভাবে নষ্ট না করে যদি গরিবদের দিলে খাইতো এবং দোয়া করতো। না, এটা আসলে আমার পক্ষে মেনে নেওয়া একদম অসম্ভব। আচ্ছা, আপনারা সবাই এই ভিডিওটা দেখা বলুন তো, এটা কি ভালো মানুষের কাম?
ভাই, এই জিনিসটা কি বলতে পারবেন?
পাথর।
মানে কিসের পাথর?
এটা ভাই আমি সঠিক বলতে পারতেছি না।
মানে এখানে কি হয়? মানে এখানে যে দুধ দেয় কি কারণে দেয়?
এই কারো মানস হয়।
মানে এটা কিছু একটা তো স্মৃতি নাকি?
হ্যাঁ,
সেই স্মৃতিটা কিসের?
এটা মানস হয়, সেটা আল্লাহ রহমত করে, ভালো করে।
এই পাথরে কিছু আছে নাকি?
হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছে।
কি আছে মনে হয় এই পাথরে?
যারা যারা মানুষ করে সেটা তার ওই ওসিলে আল্লাহ ভালো করে।
মানে পাথরে কারো নাম আছে নাকি?
না না না, নাম কারণে আল্লাহর রস্তে এটা। এই সুলতান, সুলতান বাবার মাজার এটা।
মানে সুলতান বাবার মাজার উপলক্ষে পাথরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।